অনেকদিন আগের কথা, একটি গ্রামে বাস করত এক বুড়ি। তার একটি নাতনি ছিল। সে তার নাতনিকে নিয়েই থাকতো। বুড়ির একটি পুকুর আর একটি খামার ও একটি সবজির বাগান ছিল। বুড়ি এই সব কিছু একাই দেখাশোনা করত। তার নাতনি ছিল খুবই দুষ্টু, কোনো কথাই ভালোভাবে শুনতো না, সারাদিন খেলাধুলা করে বেড়াতো। দাদু ভাই, দাদু ভাই, আমাকে একটু ঘুরতে নিয়ে চলো না দাদু ভাই।
কি বলছিস তুই? এই সময়ে কেউ বাহিরে যায় নাকি? যে রোদ বাহিরে, এই রোদে বাহিরে গেলে তুই তো অসুস্থ হয়ে যাবি।
না না, আমি কোনো কথা শুনতে চাই না, এখন আমি ঘুরতে যাবই, নিয়ে চলো আমাকে।
জেদ করো না দাদু ভাই, তুমি বরং আমার সাথে চলো, দেখে আসি তো খামারে মুরগিগুলো কয়টা ডিম দিয়েছে।
না না, আমি এখন ঘুরতে যাব, ডিম দেখতে নয়।
এই ডিমগুলো বিক্রি করেই তোমাকে ঘুরতে নিয়ে যাব, এবার চলো।
ঠিক আছে, চলো তাহলে। এরপর রিয়া তার দাদুর সাথে খামারে যায় আর সেখানে থাকা অনেকগুলো ডিম ঝুড়িতে রাখে আর এরপর সেগুলো বিক্রি করে তারা ঘুরতে যায়। রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা।
দাদু ভাই, ও দাদু ভাই, আরে কোথায় গেলে? মনে হয় এই সকাল বেলায় খেলতে গেছে।
আরে বুড়ি মা যে, এই সকালবেলা একা একা কার সাথে কথা বলছো?
কার সাথে আর কথা বলবো, আমার নাতনিটা এই সকাল বেলায় বাইরে খেলতে গেছে, ওর কথাই বলছিলাম।
ও তাই বলো। বুড়িমা, তোমার সবজি বাগানে দেখছি অনেক সবজি ধরেছে, তা আমায় কিছু সবজি দাও।
নে নে, যতগুলো মন চায় তুলে নিয়ে যা।
এরপর সেই মহিলাটি কিছু সবজি তুলে নিল আর বাসায় যেতে যেতে বলতে লাগলো,
এই বুড়ির তো দেখছি অনেক কিছু আছে, সবজির বাগান, খামারে হাঁস মুরগি, পুকুরে মাছ। আমি যদি কিছু চুরি করি তাহলে তো ওই বুড়ি কিছুই বুঝতে পারবে না। বাহ, আমার আইডিয়াটা তো বেশ দারুণ।
এরপর সেই মহিলাটি বাড়িতে চলে যায়।
আর সেদিন রাতের বেলা সে বুড়ির বাড়িতে আসে আর বুড়ির সবজি বাগানে থাকা সব সবজি চুরি করে নিয়ে যায়। পরদিন সকালে বুড়ির ঘুম ভাঙে।
সে কি, আমার বাগানের সবগুলো সবজি কোথায় গেল? দাদু ভাই, ও দাদু ভাই,
কি হলো, তুমি আমাকে এভাবে ডাকছো কেন?
ওই দেখো।
সে কি দাদু ভাই, এ কি সর্বনাশ, তোমার সব সবজিগুলো কোথায় গেল?
জানি না দাদু ভাই, মনে হয় চুরি হয়ে গেছে।
নিরাশ হইও না দাদু ভাই, সব ঠিক হয়ে যাবে। যে তোমার এইসব কিছু চুরি করেছে তার কখনো ভালো হবে না, তুমি দেখে নিও।
বুড়ির সব সবজি বিক্রি করে এতদিন তো ভালোভাবেই দিন কাটালাম, আর এখন তো সব টাকা শেষও হয়ে গেছে। এবার অন্য কিছু চুরি করে আনতে হবে।
এরপর অন্যদিন সেই মহিলাটি বুড়ির বাড়িতে গেল আর এবার বুড়ির খামার থেকে মুরগি ও ডিম চুরি করে নিয়ে এলো। অন্যদিকে বুড়ি এসব কাণ্ড দেখে হতাশ হয়ে পড়ল।
কি হচ্ছে এগুলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই পুকুরের মাছ এইবার আমার শেষ ভরসা। আহ, জানি না কি হবে।
আর এভাবেই কিছুদিন চলে গেল আর সেভাবেই সেই পুকুরের সব মাছও চুরি হয়ে গেল। বুড়ির অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। আর একদিন বুড়ি বলতে লাগলো,
না, এভাবে আর থাকা যাবে না। জমিতে এবার মরিচের বীজ রোপণ করব। ঘরে এই বীজটুকুই আছে, যাই বীজগুলো নিয়ে আসি।
এরপর বুড়ি সে বীজগুলো নিয়ে তার জমির একপাশে রেখে দিল। আর তখনই রিয়া সেখানে এলো আর সেই বীজগুলো দেখতে পেল আর বলল, আরে দাদু ভাই, এখানে এগুলো কি রেখেছো? মনে হয় এগুলো মাছের খাবার, আমি বরং এগুলো পুকুরে ছিটিয়ে দিয়ে আসি।
এসব বলে রিয়া সেই বীজগুলো পুকুরের পানিতে ছিটিয়ে দিল। আর এসব কিছু সে বুড়ি দেখতে পেল।
আরে আরে দাদু ভাই, এটা তুমি কি করছো? এই বীজগুলো সব পানিতে ছিটিয়ে দিলে কেন?
এগুলো তো মাছের খাবার, তাই মাছকে খেতে দিলাম।
না না, এগুলো তো মাছের খাবার নয় দাদু ভাই, এগুলো মরিচের বীজ। আর তুমি কি না এগুলো পানিতে ফেলে দিলে। এবার জমিতে কি চাষ করব?
আমি দুঃখিত দাদু ভাই, আমি বুঝতে পারিনি।
আচ্ছা দাদু ভাই, ঠিক আছে।
কিছুদিন চলে যাওয়ার পর সে পুকুর থেকে অনেকগুলো মরিচের গাছ উঠে আসে। এটা দেখে তারা অনেক অবাক হয়ে যায়। দাদু ভাই দেখো, এখানে তো মরিচের গাছ হয়েছে।
তাই তো দেখছি দাদু ভাই, এবার তাহলে এখানেই মরিচ চাষ করব।
এরপর সে বুড়ি সে জলের উপরে মরিচ চাষ করতে লাগলো। এভাবেই অনেকদিন কেটে গেল। সেই মহিলাটি আর মরিচ চাষের ব্যাপারে জানতে পারলো আর বলল,
এটাই শেষ সুযোগ, এবার মরিচ চুরি করতে পারলে আমি তো অনেক বড়লোক হয়ে যাব। শুনেছি মরিচের অনেক দাম।
যেই ভাবা সেই কাজ। সেই মহিলাটি রাতের বেলা মরিচ চুরি করার জন্য গেল আর জল থেকে মরিচ নিতে ধরে পানিতে পড়ে গেল। সাঁতার না জানার কারণে মহিলাটি চেঁচাতে লাগলো,
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে।
মহিলাটির চিৎকার শুনে বুড়ি ও আশেপাশের অনেকেই সেখানে হাজির হলো আর মহিলাটিকে পানি থেকে ওঠানো হলো।
ও, তাহলে এই ব্যাপার, তুমি তাহলে আমার মরিচগুলো চুরি করতে এসেছো। তাহলে তো তুমি আমার বাগানের সবজি আর মুরগি আর ডিমগুলো চুরি করেছো, তাই না?
হ্যাঁ বুড়িমা, আমি সব চুরি করেছিলাম।
তাহলে তো তোমার কঠোর শাস্তি পাওয়া উচিত। বুড়িমা, আমরা তাহলে একে গ্রাম থেকেই তাড়িয়ে দিই।
না না, এরকমটা করবেন না, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন।
না, তোমার কোনো ক্ষমা নেই। তুমি যে কাজ করেছো তার জন্য তোমাকে সাজা পেতেই হবে।
এরপর গ্রামের সবাই মিলে সেই মহিলাটিকে গ্রাম থেকে বের করে দিল। আর অন্যদিকে সেই বুড়ি ও তার নাতনি জলের উপর মরিচ চাষ করে সুখেই দিন কাটাতে লাগলো।